ভাই আমারও গরমকাল চলে আসলো বল। হ্যাঁ রে, এবার সূর্য মামা গরম দেবে আর আমাদের মালিকের পেট ফাটতে শুরু করবে। হ্যাঁ ভাই, শুধু মালিকের না, আমারও পেট ফাটবে। এই তার সাথে আমারও ফাটবে। তোর আর কি ফাটবে রে, আমি তো সূর্য মামার দেয়া গরমকে ঠান্ডা কর, আর এই গরমকে ঠান্ডা করতে যেয়ে আমার বেশি কান্দে উঠে যায়।
এখনই যে গরম দিচ্ছে, না জানি একটু পরে কি হতে পারে।
ও মালিক, আমি দেখলাম এই বছর নাকি সব থেকে বেশি গরম পড়তে চলেছে।
বলিস কি রে, তাহলে তো ঘর থেকে আর বেরোনো যাবে না।
ঘর থেকে না বেরোলে তো আমাকে বেশি ব্যবহার করবে। না মালিক, এ হয় না, আমি কিন্তু পেট খারাপ করে বসে থাকবো বলে দিলাম।
চুপ কর তো শালা, ফালতু কথা না বলে আমাকে পানি খেতে দে।
ও বাবা গো, মালিক পানি শেষ করলে কেন গো? তাড়াতাড়ি পানি ভরে আমাকে ফ্রিজে রাখো।
দাঁড়া দাঁড়া, তোকে ফ্রিজে রাখছি।
হ্যাঁ বাবা, কি শান্তি। কি মালিক, তুমি ঢুকে পড়ো আমার ভেতর, তোমার কালো পটটা আমি ঠান্ডা করে দেবো। ও মালিক, আমাকে আর কত ব্যবহার করবে গো?
আরে তোকে তো এখনো দুই বছর ব্যবহার করবো রে।
কি এখনো দুই বছর? শালা দাঁতে ঘষে ঘষে আমার পিছনটা লাল করে দিছে। শালা মালিক দেখে একশো পার্সেন্ট কিপটে রে। আরে ইনি একশো না দুইশো পার্সেন্ট কিপটে।
কিরে, তুই ওর মতো আমাকে কিপটে বললি?
হ্যাঁ বলবো না তো কি, শালা আমাকে টিপে টিপে সব রস বের করে দিয়েছো।
তোরা দুজন প্রচুর কথা বলতেছিস, চল আগে।
ওরে বাবা গো, ওরে বাবা, না মালিক ছেড়ে দাও আমাকে।
না, একটুও বের হচ্ছে না।
ও মালিক, ও মালিক, আমাকে দিয়ে ওর পেটটা ফুটো করে দাও, তাহলে দেখবে ওর সব রস বের হয়ে যাবে।
হ্যাঁ, তুই ঠিক কথা বলেছিস।
ও বাবা মালিক, তুমি আমার ইয়েটাই কেটে দিলে গো। এসেছি ভালো শুধু তোমাকে। ও তাই নাকি গো? হ্যাঁ গো সোনা, আমি তোমাকে খুব ভালোবাসি। ও বাবা, ভালোবাসা না ঘোড়ার ডিম। সেদিন লেবুর সাথে তুই পার্কে গা ঘষাঘষি করছিলি, আমি যদি পেঁয়াজকে বলে দিই না, তাহলে বুঝবি পিছন দিয়ে বাঁশ কয় হাত দেয়। জানু এ কি সব কথা বলছে, সত্যি নাকি গো? আরে না না, বাদ দাও, এরা সকাল সকাল গাঁজা খেয়ে এসেছে।
কি আমরা ভুলভাল বলি? তুই মনে করে দেখ আগের দিনের কথা, লেবুর সাথে কি করছিলি তুই?
আগের দিন যা ঘটেছিল। লেবু, তুমি এত সুন্দর কেন গো? আমি তো তোমার প্রেমে পড়ে গেলাম। হুম, এত সুমো দিও না জানু, সবাই টের পেয়ে যাবে তো।
রে আলু, কিছু মনে পড়লো কি?
হ্যাঁ ভাই চুপ কর, কাউকে বলিস না। হ্যাঁ, আজ রাতে চল তোকে বিয়ার খাওয়াবো।
সত্যি তো?
হ্যাঁ সত্যি খাওয়াবো। আচ্ছা ঠিক আছে। তা ভাই আমাদের কি খাওয়াবি রে? শালা তোদের জ্যান্ত কলা খাওয়াবো।
ঈদ মুবারক বস।
হ্যাঁ, ঈদ মুবারক।
ঈদ মুবারক আলু। শালা নির্লজ্জ মহিলা, আমি কি তোমাকে উইশ করেছি নাকি? আলু সোনা, তুমি আজ এত রেগে আছো কেন? কেন রেগে আছি জানো না? সেদিন টমেটোর সাথে মেলায় কি করছিলে? এখানে যাই, এই টমেটো ছিটিয়ে ছড়িয়ে থাকে হাটে বাজারে। শালা বাজার কি তোর বাপের এখান নাকি রে? হ্যাঁ, বাজার শুধু আমার বাপের। হ্যাঁ, বাজারটা শুধুই আমার সোনার, তাই না সোনা বলো? আবার তুই মাঝখানে এসে বক বক করছিস। যাও, কথা বলবো না, সবসময় তুমি এমন করো। দাঁড়াও, আগে টমেটোর সাথে ঝগড়া করে তারপর তোমাকে দেখ। অব্দি কারো বর হয়েছিস কোনোদিন তুই? বের হ শালা চরিত্রহীন কোথাকার। দেখেছো বস, এই টমেটো আমার চরিত্র নিয়ে কথা বললো।
কি আর করবো বল, এখন তো টমেটো সিজনই চলছে।
আজ দেখে নিও, সাত তারা দেখাই ছাড়বো রাতে টমেটোকে। আমার সাত তারা তো তুমি সোনা। তুই চুপ করবি নাকি মায়ের খাবি?
তোরা চুপ কর তো, চল হাড়ির ভিতরে যে মারামারি করবি।
শালা বস, তুমি শুধু আজকে আমাকে খাও, তোমার পেট এমন খারাপ করবো দুদিন পর পর শুধু হাগু হবে। I love you ফুলকপি। I love you too.
বাপরে বাপ, এই টমেটো তো আলুর মতো ক্যারেক্টারলেস রে, বলে কিনা আমি ফুলকপির best friend. C tomato C, তুমি আমার সাথে এভাবে ভালোবাসা নাটক করলে।
আরে না না, বিশ্বাস করো আমি আর ফুলকপি শুধু জাস্ট ফ্রেন্ড। হ্যাঁ গো বোন, টমেটো সত্যিই বলছে। হে আল্লাহ, এ কি ক্ষতি হলো আমার। আরে কান্না করে না বোন, টমেটো নেই তো কি হয়েছে, আমি তো আছি। কি বললি হারামজাদা বেগুন? টমেটো তোমাকে ধোকা দিয়েছে, তাই ভাবলাম আমি তোমাকে সান্ত্বনা দিব। না, আমি টমেটোকেই চাই, আমি টমেটোকেই ভালোবাসি। শোনো ঝাল, তুমি টমেটোকে ভুলে যাও আর আমার সাথে প্রেম করো। আচ্ছা এই ব্যাপার, তুমি আমার গার্লফ্রেন্ডের কানে বিষ ঢেলে পটিয়ে নেওয়ার চিন্তা করছো বুঝি? ইয়ে না মানে আমি ঝালকে ভালোবাসি। দাঁড়া, তোকে মেরে বেগুন তোলায় পাঠিয়ে দেবো। ও মা গো, ও বাবা গো, বাঁচাও বাঁচাও বাঁচাও।
দাঁড়া, তোর একদিন কি আমার একদিন। আর আমার গার্লফ্রেন্ডকে ভুলভাল বোঝাবি শয়তান।
বন্ধুরা, মালিকের ভিডিওটা যদি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।